আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি হাতের কাজের আর একটি হাতের কাজের জামা আর হচ্ছে দুই থাকের একটা জামার ডিজাইন নিয়ে আসলাম। তো আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন। যারা আমার ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। একটু একটু হাতের কাজ দিচ্ছি, যারা হাতের কাজ পছন্দ করেন একটু একটু হাতের কাজ দিচ্ছি জামার ভিতরে। সবাই আবার হাতের কাজটা পছন্দ করে না, সেজন্য দিই না, তো সামান্য একটু একটু দিয়ে চেষ্টা করতেছি। তো এখানে আমার কাপড় হচ্ছে দশ গিরা কাপড়। এই নিচের পাটেটাই আমার দশ গিরা কাপড়, একটা টুকরা ছিল, তো আমি এই টুকরাটা আমি কাজে লাগাইছি। এখানে দশ গিরা কাপড়, তো এই দশ গিরা কাপড় দিয়ে আমি একটা থাক থাক জামা বানালাম। নিচের প্রিন্টের কাপড়টা হচ্ছে দশ গিরা, আর এখানে আমার লাগছে আধা গজ কাপড়, মোট বারো গিরা কাপড় লাগছে। আবার এখানে লাগছে, ভিতরে আবার একটু লাগাইছি, এই জন্য এখানে আধা মানে এখানে চার এখানে মানে এই দুইটা মিলে আমার দশ গিরা কাপড় লাগছে এখানে। আর এটা ভিতরে ইয়েটা ফলসটা, এটার জন্য আমার দশ গিরা কাপড় লাগছে। তো আমার ডিজাইনগুলো কেমন হয় একটু জানাবেন, আর হাতের কাজটা কেমন হয়েছে। আসলে অনেক দিন পর আমি হাতের কাজ ধরছি, অনেক বছর আগে করতাম, এখন আর করি না, এখন সেলাই কাজের ভিতরে মন দিছি, এখন সময় পাই না সেলাই কাজের জন্য। তো সেলাই কাজ করি দেখা এখন আর হাতের কাজ করি না, তো এই জন্য একটু ইয়া হয়, তবে করতে করতে এখন আবার আমার চালু হয়ে যাবে। তো এই যে ছোট্ট করে একটা মানে ফুলের ইয়া করে দিলাম। আর হাতাটা হচ্ছে এরকম, বাচ্চারা যখন এই হাতাটা পরে না অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর দেখতে, অনেক ভালো লাগে। আর পিছনে তো চেন আছেই। তো এই যে, তো কেমন হয়েছে ডিজাইন একটু জানাবেন। যারা নতুন আমার চ্যানেলটা দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা যেন দেখতে পারেন। আমি প্রতিদিনই ভিডিও দিতে চেষ্টা করি, যখন অবসর পাই তখন ভিডিও দিই। আর এখন আবার একটা যা থ্রি পিসের ভিতরে একটা কাজ করতেছে, তো হাতের কাজ করতেছে, এই জন্য একটু সময় পাচ্ছি না, আর ঘরের কাজ তো আছেই। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ আমার হাতের কাজগুলো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার নতুন ডিজাইন নিয়ে, নতুন জামা ডিজাইন নিয়ে আসবো। তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।